ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, নবীজি ওয়া হুদা, এই কোরআন হইল দুনিয়ার মানুষকে পথ প্রদর্শক, দুনিয়ার মানুষের হেদায়েত বানায়া পাঠাইলাম। শুধু তা না, শুধু তা না, আল্লাহ কয় নবীজি এটা হইল মুমিনদের জন্য সবচাইতে বড় রহমত। সুবহানাল্লাহ। কোরআনের সম্মান যেই মানুষ দেই ওই মানুষের সম্মান কেমন বানায় দেই, যেই মানুষ কোরআন তার জীবনে ফিট করে ওই মানুষের মর্যাদা কেমন বৃদ্ধি পায়। ইমামে গাজালি রাহমাতুল্লাহ আলাইহি ইতিহাসের কিতাবে লিখছে, আল্লাহর একজন বান্দা কৃষক মানুষ ছিল। কি ছিল? আল্লাহর বান্দা কৃষি কাজ করত, কৃষি কাজ করতো, নামাজ পড়তো না, সব আমল করতে পারতো না, সঠিকভাবে নামাজ পড়তে পারতো না, সঠিকভাবে রোজাও রাখতে পারতো না। আল্লাহর বান্দা মারা গেছে, যে এলাকায় ছিল ওই এলাকার মানুষগুলা সবই মূর্খ মানুষ। একটা এলাকায় কোনো আলেম নাই, কোরআনের জ্ঞান কারো নাই। কথা বুঝতে পারছেন? যে এলাকায় মারা গেছে ওই এলাকায় কোনো আলেম নাই, কোনো বুজুর্গ নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ইসলামী শরীয়তের বিধান কোনো জ্ঞান ওই এলাকার মানুষগুলো নাই। আল্লাহর বান্দা মারা গেছে, দাফন কাফন করবে, কবরে রাখবে, কিভাবে দাফন কাফন করবে, কিভাবে কবর দিবে সেটাও তাদের নিয়ম জানা, কথা বলা, সেই নিয়মটাও তাদের। মারা গেছে, মারা যাওয়ার পরে ওই লাশটাকে নিয়ে একটা রাস্তার পাশে দাঁড়ায় আছে আর চিন্তা করতেছি, এলাকার দিয়ে যদি ওই রাস্তা দিয়ে যদি কোনো আলেম মানুষ যায়, কোনো হুজুর মানুষ যায়, হুজুরকে দইরা লাশটা দাফন কাফন কইরা কবরই রাইখা দিব। আল্লাহু আকবার। রাস্তা দিয়ে একজন আলেম যায়, অফিসে যাবে, দেখে অনেকগুলা মানুষ রাস্তার পাশে দাঁড়ায় আছে। ডাক ডাক কয়, কেন? কয়, আমাদের এলাকায় কোনো আলেম নাই, শিক্ষিত মানুষ নাই, ইসলামের জ্ঞান নাই। আল্লাহ ওলি গো, মেঘের বাণী কইরা এই বান্দাটাকে দাফন কাফনের ব্যবস্থা করেন আর কবরে রাখার ব্যবস্থা করেন। আল্লাহর বান্দা কয়, না না, আমার তো অফিসে যাওয়ার সময় হয়ে গেছি। কয়, না না, অফিসে পরে যাবেন, এটা আগে কবর দেওয়া আপনারও দায়িত্ব, আমাদের দায়িত্ব। কথা কোন ঠিক কিনা? আলেম মানুষ কি করবেন?
এবার আল্লাহর বান্দার দাফন কাফনের ব্যবস্থা কইরা কবরে লাশ শোয়া দিছি। লাশ শোয়া দেওয়ার পরে অফিসে গেছে, পকেটে ছিল এক টুকরা কাগজ। কাগজটা খুবই মূল্যবান, অফিসের খুবই গুরুত্বপূর্ণ। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, যেই মুহূর্তে পকেটে হাত দিছি, টাকা দেখি দামি কাগজটা পকেটে নাই। চিন্তা করলো দামি কাগজটা যদি না পাই আমার চাকরি not out হয়ে যাবে। চাকরি থাকবে না চলে যাবে? কথা বুঝেন, চাকরি থাকবে না চলে যাবে? চলে যাবে। ওই কাগজের তো প্রয়োজন আছে, কাগজের তো দরকার আছে। না না, আবার পিছনের রাস্তা দিয়ে আসছি। কয় কাগজ কোথায় ফেলাইলাম, কাগজ তো বাইর করতেই খুবই। হঠাৎ করে মনে আসলো, যখন লাশটা কবরের ভিতরে রাখছি, মনে হয় আমি মাথাটা নিচের দিকে যাওয়ার সময় আমার পকেটের কাগজটা মনে হয় কবরের ভিতরে ঢুকে গেছি। এলাকার মানুষগুলো আবার ডাক দিছি, কয় এরকম এরকম। এলাকার মানুষ কই কবর আবার খনন কইরা আপনার কাগজ বাইর করবেন, নিয়ম আছে না নাই সেটা আমাদের জানা নাই। যদি নিয়ম থাকি আপনি কবর খনন করেন, আমরা পাশে আছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি এবার আলেম মানুষ, এলাকার মানুষদেরকে পাশে রাইখা কবর খনন শুরু করে দিয়েছি। একটু কবর খনন করতে দেরি, ওই কবর থেকে জান্নাতি ঘ্রাণ বাইর হইতে দেরি হয় না। মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, আলেম মানুষ আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেল, কিরে জান্নাতি ঘ্রাণ কবর থেকে কেন বাইর হয়, সুগন্ধি কেন বাইর হয়? একটু কবর খনন করতে করতে উনার দামি কাগজটা পাইলাইছে। এখন কি করবে? কবর খনন করার পরে এলাকার মানুষগুলোকে ডাক দেয়া কয়, এলাকার মানুষগুলা, তোমরা আমাকে একটা সংবাদ দাও, যেই মানুষটারে কবর খনন করলাম ওই মানুষটা কেমন আমলদার ছিল, কেমন নেককার ছিল, কেমন পরহেজগার ছিল। সুবহানাল্লাহ বলবেন না? না না না, ওই সংবাদ না জানা পর্যন্ত আমি আর অফিসেই যাইতে পারবো না। এলাকার মানুষগুলা কয়, না না না, উনি তো একজন কৃষক মানুষ ছিল, কি আমল করত, কি পরহেজগার ছিল আমাদের জানা নাই। কয় পরিবারের মানুষদেরকে ডাক দেন। কয় পরিবারে কোনো মানুষ নাই, একটা যুবতী মেয়ে আছে। ওই মেয়ের ডাক দেওয়া হইল। মেয়েকে পর্দা সহিত এবার আলেম জিজ্ঞাসা করতেছি, ওগো মা, তোমার বাবার কোন আমল ছিল গো যে আমলের কারণে কবরে রাখতে দেরি হয়েছি, জান্নাতি ঘ্রাণ বাইর হইতে দেরি হয় না? এমনিতেই মেয়ে ডাক ডাক কয়, না না না, আমার আব্বা তো কৃষক মানুষ ছিল, আমি কোনো আমল দেখতে পারি নাই আল্লাহর ওলি গো, কিন্তু একটা আমল আমি জানি। কয় কি আমল গো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এমনিতেই যুবতী মেয়ে ডাক ডাক কয়, আল্লাহর ওলি গো, আমার আব্বা ছিল একজন কৃষক মানুষ, সকালবেলা কৃষিকাজের জন্য ঘর থেকে বের হয়ে যাইতেন, বিকালবেলা আসতেন, আইসা গোসল করতেন, ফ্রেশ হইতেন, পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া আমাদের ঘরের ভিতরে একটা আল্লাহর কালাম কোরআনুল কারীম আছে। আমার আব্বা কোরআন তিলাওয়াত করতে পারে না, কোরআন পড়তে পারে না, কোরআনের অর্থ বুঝে না, কোনো কিছুই জানে না। আমার আব্বা ওই কোরআন বাইর কইরা চুমু খাইতো আর ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন তিলাওয়াত করতে পারি না, কোরআন শিখতে পারি না, আমার মতো হতভাগা আর দুনিয়ার জমিনে আর কেউ নাই। ও প্রভু, কোরআনকে চুমু দিলাম, কিয়ামতের ময়দানে কোরআনের বরকতে আমি গুনাহগার বান্দাকে জান্নাত দিয়া দিও। এমনিতে আল্লাহর ওলি ডাক ডাক কই, এলাকার মানুষেরা শোনো, এই আল্লাহর গোলামের আর কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় নাই। ওই যে কোরআনকে চুমু দিত, কোরআনকে মহব্বত করতো, ভালোবাসতো, এই মহব্বত আর ভালোবাসার চুমু আল্লাহর বান্দার কবরে জান্নাতের ঘ্রাণ আল্লাহ বাইর কইরা দিছে। তাহলে কোরআনের সম্মান আছে না নাই? জুড়ে বলেন। কোরআন কি যে মানুষ সম্মান দিবে, মর্যাদা দিবে, কোরআনের বিধান তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, দেশে ফিট করবে, ওই পরিবার ওই মানুষকে আমার আল্লাহ সম্মানী বানায় দিবে। জুড়ে বলেন। নবীর সম্মান আর মর্যাদা আল্লাহ কোরআনুল কারীম আর কোন নবীকে দেয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ কত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলেন। আচ্ছা বলেন, সমস্ত নবী রাসূলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নবী, সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল কে? কথা কয় না। নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, আর আল্লাহর কালাম সব কিতাবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। এজন্য শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ নাজিল করলেন। জুড়ে বলেন।
কোরআন এমন একটা জিনিস, কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা কালাম, যেই মানুষ এই কোরআনের ছোঁয়া স্পর্শ পাবে ওই মানুষের দিলও পরিষ্কার হবে, দুনিয়াও শান্তি হবে, আখিরাতও শান্তি হবে। জোরে আওয়াজ দিয়ে বলেন। দেখুন মক্কার কাফির বেঈমান আল্লাহ নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। কাফির বেঈমানগুলো ইসলামের কোরআনের বিরোধিতা করলো, ইসলামের বিরোধিতা করলো। এক পর্যায়ে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করে রাত্রিবেলা। ভালো করে শুনেন, কাফির বেঈমানগুলো কোরআনের বিরুদ্ধে চারণ করে, ইসলামের বিরুদ্ধে চারণ করে। যখন মানুষগুলা দলে দলে কোরআন তিলাওয়াত শুইনা মুসলমান হওয়া শুরু করছে, মক্কার সবচেয়ে বড় লিডার আবু জেহেল ডাক দেয়া কয়, চিন্তা করে দেখলাম মানুষ যদি মুহাম্মদের এভাবে তিলাওয়াত শুনতে থাকে তাহলে আর কেউ লাত উজ্জার ইবাদত করবে না, মূর্তির উপাসনা করবে না, তাহলে মুহাম্মদের তিলাওয়াত বন্ধ করা যায় কিভাবে? সিদ্ধান্ত নিয়েছে, মিটিং এর ডাক দিছে। কিসের ডাক? মিটিং এর ডাক দিছে। কয় শোনো, আগামীকাল রাত্রি দেখা মুহাম্মদের তিলাওয়াত শুনতে কেউ যাওয়া যাবে? জোরে কোন, তিলাওয়াত শুনতে কেউ যাওয়া যাবে? সিদ্ধান্ত হইছে কঠোর আইন, কেউ যাওয়া যাবে না। রাত্রে হয়ে গেছে, আবু জেহেল চিন্তা করলো, কি রে সবাই তো ঘুমায় গেছে, যেহেতু দিনের বেলা মিটিং এ সিদ্ধান্ত হয়েছে কেউ মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য যাওয়া যাবে না, আমার মনে হয় কেউ তিলাওয়াত শুনতে যাবে না। এই মুহূর্তে রাত্রি গভীর হয়ে গেছি, আমি যদি মুহাম্মদের তিলাওয়াত না শুনি আমার তো রাত্রি বেলা ঘুম আর হবে না। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আবু জেহেল একা একা নীরবে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের তিলাওয়াত শোনার জন্য নবী দরবারে চলে গেছে। আল্লাহু আকবার। আমার নবী তিলাওয়াত শুরু করলে কেমন মজা হবে, কেমন স্বাদ হবে, কেমন ভালো লাগবে। দুনিয়ার একজন মানুষ, একজন আলেম, একজন হাফেজ যদি একটু সুন্দর করে তিলাওয়াত করে, একজনের চাইতে আরেকজন যদি আরো সুন্দর করে তিলাওয়াতে টান দেয়, আরো মজা লাগে। কথা কোন ঠিক কিনা? আমার নবী রাহমাতুল লিল আলামিনের জবান হইল পবিত্র জবান। ওই পবিত্র জবান দিয়ে পবিত্র কালাম তিলাওয়াত করলে কেমন মজা, কেমন স্বাদ হবে। আল্লাহু আকবার। আবু জেহেল নবীর তিলাওয়াত শোনার জন্য নবীর দরবারে চলে গেছি। উতবা চিন্তা আসলো, যেহেতু মিটিং এর সিদ্ধান্ত হয়েছে কে মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য যাবে না, তাহলে আমি একা একা নীরবে মুহাম্মদের একটু তিলাওয়াত শুনে আসি।
না না না, মক্কার বড় বড় লিডারগুলো দলে দলে একজন একজন করে গোপনে গোপনে আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য চলে গেছে। একটু পরেই আবু জেহেল তাকায় দেখে পাশে উতবা, উতবা তাকায় দেখে সাইবা, সাইবা তাকায় দেখে ওয়ালিদ ইবনে মুগীরা। আমার প্রাণের বাইরে লক্ষ্য করে দেখুন, একজন আরেকজনকে ডাক দেয় কয়ে রে উতবা, উতবা ডাক দেয় কয়ে সাইবা, গতকাল মিটিং সিদ্ধান্ত হয়েছিল মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য কেউ যাওয়া যাবে না, তাহলে তুমি কেন আসো? এমনিতে উতবা ডাক দেখো, নেতাজি আপনি তো সিদ্ধান্ত দিলেন, তাহলে আপনি কেন আগে আসলেন? সুবহানাল্লাহ। আবু জেহেল ডাক দেখ, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা শোনো, মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য আমি না শোনার জন্য আমি সবাইকে নিষেধ করেছিলাম, কিন্তু রাত্রে বেলা ঘুমাইছি রে, আল্লাহ লাত উজ্জার কসম, কিন্তু রাত্রি বালিশের সঙ্গে মাথা লাগাইছি, কিন্তু ঘুম লাগে না। আরে কাফির বেঈমান গুলো, আরে উতবা সেই বালিটার গুলো শোনো, এই মুহাম্মদের তিলাওয়াত না শুনলে আমার তো ঘুম আসে না। আমার প্রাণের ভাইয়ের আলামিনের কালামের পাওয়ার কেমন পাওয়ারফুল পাওয়ার, কেমন পাওয়ারফুল কিতাব, কেমন পাওয়ারফুল কালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে এমন মজার এত স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছি, যেই মানুষগুলো কোরআন তিলাওয়াত করে সেও মজা পায়, যারা শোনে তারাও মজা পায়। কথা কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, কাফির বেঈমানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কালামের তিলাওয়াত শুনে কেমনে কেমনে দলে দলে মুসলমান হইল। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। কাফির বেঈমানগুলো মানুষগুলাকে ইসলাম থেকে দূরে সরাইতে পারে না, দলে দলে মুসলমান হওয়া শুরু করে দিয়েছে। এক পর্যায়ে আবু জেহেল মক্কায় ঘোষণা করলো, মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদ একজন কবি। আমার প্রাণের ভাইরা, বুখারীর বর্ণনা আসছে, সিরিয়ার একদল মানুষগুলা মক্কায় ব্যবসা করার জন্য আসছে। ওই মানুষগুলা আল্লাহ নবীর নাম শুনে নাই। আবু জেহেল ওই লোকগুলাকে ডাক দেয়া কয়, এরে সিরিয়ার মানুষেরা শোনো, মক্কায় ব্যবসা করার জন্য এসেছো, ভালো কথা, মক্কায় ব্যবসা করবা, আবার মক্কা থেকে চলে যাইবা, কিন্তু আমাদের মক্কায় একজন লোক আছে পাগল, যার নাম হইল মুহাম্মদ। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী পাগল ছিলেন? কথা কন, পাগল ছিলেন? আমার নবীর চাইতে সম্মানওয়ালা, মর্যাদাওয়ালা উত্তম কোন মানুষ আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টির মধ্যে হইতে পারে না। কথা কোন ঠিক কিনা? যারা ইসলামের বিরুদ্ধে চারণ করছে, যারা কোরআনের বিরুদ্ধে।
চারণ করছে, যারাই নবীর বিরুদ্ধে চারণ করছে, যারাই নবীকে গালি দিয়েছি, নবীর সম্মান মর্যাদা এক ইঞ্চি পরিমাণ নষ্ট হয় নাই, বরং যারাই নবীর বিরুদ্ধে চারণ করছে তাদের সম্মান মর্যাদা, তাদের ইজ্জত আল্লাহ আসমান জমিনে সব জায়গায় নষ্ট করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আজও কিছু নাস্তিক মুরতাদ বেঈমান আছে যারা আমার নবীকে নিয়ে গালিগালাজ করে, যারা আমার নবীর বিরুদ্ধে চারণ করে। আমরা মুসলমান ইমানদার পরিষ্কার আওয়াজ দিয়ে জানায় দিতে চাই, হে কাফির বেঈমানগুলো শুনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন ইসলামের বিরুদ্ধে চারণ কইরা দুনিয়াতে কখনো কামিয়াব হতে পারবা? নবীকে আল্লাহ সবচাইতে সম্মানী মর্যাদা আল্লাহ দুনিয়াতে বানায় পালন করছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই সিরিয়ার মানুষগুলো যেই মুহূর্তে ডাক দিয়ে বললেন, ইয়া সিরিয়ার লোকেরা, মক্কায় একজন পাগল আছে যার নাম মুহাম্মদ, তোমরা ব্যবসা করবা ভালো কথা, কিন্তু মুহাম্মদের কাছে যেও না, কারণ মুহাম্মদের কাছে গেলে বাই বাই মিল মহব্বত নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নষ্ট হয়ে যায়, বন্ধু বন্ধুর সঙ্গে মিল মহব্বত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ কোন জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না না না, দুনিয়ার মানুষের অভ্যাস হইল মানুষকে যেই দিকে নিষেধ করা হয় মানুষগুলা ওই দিকে আরো বেশি ধাবিত হয়। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, ওই মানুষগুলা আল্লাহর নবীর নাম শুনেও নাই। যেই মুহূর্তে আবু জেহেলের মতো লিডার, মক্কার সবচেয়ে বড় লিডার বলল, মক্কায় একজন পাগল আছে, তার নাম কইল মুহাম্মদ, সাবধান করে দিলাম মুহাম্মদের কাছে যাও না। আল্লাহু আকবার। ওই মানুষগুলা একজন আরেকজনের কানে কানে ডাক ডাক কয়, আবু জেহেলের মতো লিডার বলল, মক্কা নাকি একজন পাগল আছে যার নাম মুহাম্মদ। ওই পাগল কত বড় পাগল হবে, কেমন পাগল হবে, ওই পাগলকে না দেখে তো বাড়ি ফিরে যাওয়া যায় না। প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, ওই লোকগুলা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেল। আল্লাহ নবী এই মুহূর্তে বায়তুল্লাহ ছায়া বইসা বইসা আল্লাহর কালাম তেলাওয়াত করতে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী এমন সুন্দর তেলাওয়াত করা শুরু করে দিল, ওই মানুষগুলো আল্লাহর নবীর তেলাওয়াত শুনে না কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। ওই লোকগুলা হুঁশ আসার পরে আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই লোকগুলোর সম্বোধন করে বলে, সিরিয়ার লোকগুলা, তোমরা আমার দরবারে কেন আসলা? এবার লোকগুলা ডাক ডাক কয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা মক্কায় ব্যবসা করার জন্য আসছিলাম। ওগো মুহাম্মদ, আমরা জানতাম না, আপনার নাম শুনি নাই, চিনতাম না। আবু জাহেলের মতো লিডার বলল, মক্কায় নাকি একজন পাগল আছে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা মুহাম্মদকে দেখার জন্য, পাগল দেখার জন্য আসলাম, কিন্তু লাত উজ্জার কসম, ওই পাগলের চেহারা এত সুন্দর হবে আমরা জানি না। এত সুন্দর জবান থেকে কালেমা কথা বাক্য কোন পাগলের উচ্চারণ হইতে পারে না। না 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 না, এতদিন যাবৎ লাত উজ্জার ইবাদত করতাম, এতদিন যাবৎ মূর্তির উপাসনা করতাম, পাথরের উপাসনা করতাম, আর দেরি করতে চাই না, দেরি করতে চাই না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই মুহূর্তে আমাদেরকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দিন। तकबीर में कलमा में नमाज में अज़ा में, तकबीर में कलमा में नमाज में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। জোরে আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, না আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এই কোরআনের হেফাজত করবো তো আমরা ইনশাআল্লাহ। কিভাবে হেফাজত করবো? সন্তানদেরকে মাদ্রাসা দিব ইনশাআল্লাহ। যারা কোরআন তিলাওয়াত করতে পারি না, নিজে কোরআন তিলাওয়াত শিক্ষা করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে কোরআনকে সম্মান দেওয়ার, কোরআন তিলাওয়াত করার, নিজের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে কোরআনের শিক্ষা শিক্ষিত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।